যীশুখ্রিস্টের জন্মের পাঁচশো বছর আগে বর্তমান তুরস্কের অন্তর্ভুক্ত লিডিয়ার রাজা ক্রোসাস প্রথমবারের মতো স্বর্ণকে মুদ্রা হিসেবে ব্যবহার শুরু করে। সেই থেকে এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে দামি আর বহুল ব্যবহৃত ধাতু হিসেবে জায়গা করে আছে সোনা। বর্তমান পৃথিবীতে সাধারণ মানুষের কাছে স্বর্ণ হয়তো গয়নার কাঁচামাল, খেলাধুলায় গোল্ড মেডেল কিংবা স্বর্ণের ট্রফি সর্বোচ্চ সম্মানের প্রতীক। কিন্তু স্বর্ণ শুধু সাজসজ্জা কিংবা সম্মানের প্রতীক নয়, প্রতিটি দেশের অর্থনীতির সাথে স্বর্ণের যোগসাজশ আরও নিবিড়। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে দীর্ঘ একটা সময় স্বর্ণের মজুদের উপর ভিত্তি করে ডলারের বিপরীতে একটি দেশের মুদ্রার মান ঠিক করা হতো। বর্তমানে স্বর্ণের মজুদের ওপর মুদ্রার মান ঠিক করা না হলেও একটি দেশের স্বর্ণ আমদানি আর রপ্তানির উপর ভিত্তি করে সেই দেশের অর্থনৈতিক সক্ষমতা নির্ধারণ করা হয়। লোহা, তামা, লেড, অ্যালুমিনিয়ামের মতো এত এত ধাতু থাকতে স্বর্ণকে সবচেয়ে মূল্যবান ধাতু হিসেবে বিবেচনা করা হয়। তাই অনেকেরই এটি প্রশ্ন, যেখানে অন্যান্য ধাতু সহজেই প্রকৃতিতে পাওয়া যায় আর নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা থাকে, সেখানে স্বর্ণ দুষ্প্রাপ্য এবং অন্যদিকে টিকে থাকার ক্ষমতাই সর্বোচ্চ। কয়েক বছরে যেখানে লোহায় মরিচা ধরে, তামা পুরনো হয়ে যায়, সেখানে হাজার হাজার বছর ধরে স্বর্ণ কোনো রকম ক্ষয়প্রাপ্ত না হয়ে টিকে থাকে। মূলত প্রায় প্রতিটি ধাতু প্রকৃতিতে থাকা অন্যান্য পদার্থের সাথে বিক্রিয়া করে নিজের সক্রিয়তা হারিয়ে ফেলে। সেখানে স্বর্ণ সহজে কারোর সাথে বন্ধন সৃষ্টি করে না কিংবা বিক্রিয়ার অংশ নিয়ে নিজের সক্রিয়তা হারায় না। অন্যদিকে স্বর্ণ পরিবহন ও এটিকে যে কোনো আকৃতি দেয়া অন্যান্য ধাতুর থেকেও সহজ। বলা হয় মাত্র এক গ্রাম স্বর্ণ দিয়ে একশো পঁয়ষট্টি মিটার লম্বা সুতা তৈরি করাও সম্ভব। এ থেকে বোঝা যায় স্থিতিস্থাপকতার বিচারে স্বর্ণের অবস্থান সুউচ্চ। প্রাচীনকালে ধাতব মুদ্রা হিসেবে রূপার পাশাপাশি স্বর্ণের বহুল ব্যবহারের আর একটা মূল কারণ ছিল এর নিম্ন গলনাঙ্ক। স্বর্ণ গলিয়ে সহজে একে মুদ্রায় রূপ দেওয়া যায়। সেই থেকে মুদ্রা হিসেবে ব্যবহৃত স্বর্ণ পরবর্তীতে উনিশশো ত্রিশ সালে গিয়ে ডলারের পরিপূরকে পরিণত হয়। সে সময় আমেরিকা প্রতি আউন্স স্বর্ণের বিপরীতে মুদ্রার মান নির্ধারণ করে পঁয়ত্রিশ ডলার। এছাড়া বিশ্বে যে কোনো কিছুতে বিনিয়োগে ঝুঁকি থাকলেও স্বর্ণে বিনিয়োগ ঝুঁকি সব থেকে কম। মুদ্রার মান কমলেও স্বর্ণের মান কমে না। স্বর্ণ এমন এক ধাতু যা নানা উত্থান পতনের মধ্য দিয়ে একদিকে যেমন নিজের গুণগত মান ধরে রাখতে সক্ষম, অন্যদিকে বাজারে নিজের আধিপত্যের ধারাও জারি রাখতে পারে।